মাত্র একটা ডিম আর 1 কাপ ময়দা থাকলে বা আটা থাকলে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার রেসিপিটি। রেসিপিটি তৈরি করতে মাত্র 20 মিনিট সময় লাগবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। যে কোনো মেহমান আসলে বাসায় ঝটপট এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটি তৈরি করতে মাত্র একটা ডিম আর 1 কাপ আটা বা ময়দা হলেই চলবে। তো আমি এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল। এবার তেলটা লবণটার সঙ্গে আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিব, যেন বেশি নরম না হয়ে যায়। রুটি বানানোর জন্য আমরা যেভাবে করে ডো তৈরি করি সেম সেভাবে করে করে নিলেই হবে। এই যে দেখেন সেম রুটির মতো ডো হয়েছে। এবার এটার গায়ে একটু তেল মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেখে দিয়ে আমি এটার ভিতরে যে পোরটা আছে সেটাই আমি রেডি করে নিব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখনই আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। একদম ডিমটাকে ভেঙে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। ডিমটাকে ভালো করে ঝুড়ি ঝুড়ি করলে একদম পেঁয়াজটার সঙ্গে যেন মিশে যায়। আর চুলার আঁচটা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, আঁচটা কিন্তু একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, এত করে পেঁয়াজটা কিন্তু অতিরিক্ত লালচে হয়ে যাবে আর এটার টেস্টটা কিন্তু তেমন ভালো লাগবে না। পেঁয়াজটা যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। সেজন্য পেঁয়াজটাকে একদম একটু হালকা ভেজে নেবেন আর চুলার আঁচটা একদম লো করে রেখে দিবেন। ডিমটা যখন খুব ভালোভাবে ঝুড়ি ঝুড়ি করা হয়ে যাবে তখন ডিমটার সঙ্গে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে এখানে একটু কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ আর একটু দিয়ে দিবেন ম্যাগি স্বাদে ম্যাজিক যে মশলাটা আছে না ওইটাই দিয়ে দিবেন। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এটা স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে, অনেক বেশি মজা লাগবে। অবশ্যই এই মশলাটা দেওয়ার ট্রাই করবেন। তো এই মশলাটা দেওয়ার পরে আমি 1-1.5 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিব, যেন মশলাটা লবণটার সঙ্গে ডিমটা ভালোভাবে মিশে যায়। এই যে দেখেন এভাবে সুন্দর করে ডিমটা আরও ভাঙার চেষ্টা করছি। এইভাবে সুন্দর করে আস্তে আস্তে লো হিটে করে নেবেন। ব্যাস দেখেন আমার এটা পুরোটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হবে। পাশেই যে রুটি করার জন্য ডো করে রেখে দিয়েছিলাম, এবার এই ডোটাকে নিয়ে রুটিগুলো আস্তে আস্তে বেলবো আর এই পুরটা আস্তে আস্তে একটু ঠান্ডা হবে। আপনারা অনেকেই এই কাজটা করেন, ভিডিও দেখে চলে যান কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যান। তো এই পর্যায়ে বলে দিচ্ছি আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আচ্ছা দেখেন ডোটা নিয়ে নিয়েছি। ডোটা কিন্তু 10 মিনিটে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আরো একটু মথে নিব যেন আরো সুন্দর করে একটু সফট হয়ে যায়। তারপর এটাকে আমি ছোট ছোট করে গোলা করে নিচ্ছি, যেহেতু আমি ছোট ছোট রোল বানাবো সো ছোট ছোট করে একটু গোলা করে নিচ্ছি। 1 কাপ আটা দিয়ে কিন্তু মোট 9টা রোল হয়। 9টা রোল কিন্তু খুব সুন্দর হয়, এত ছোটও না আবার এত বড়ও না, আর খাইতে কিন্তু অনেক মজা, সুন্দর মুচমুচে হয়। তো 9টা রোল কিন্তু কম না, কমপক্ষে 2-3 জন বা 4 জনে কিন্তু অনায়াসে সুন্দরভাবে খাওয়া যাবে। তো এবার প্রত্যেকটা গোলা দিয়ে আমি ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি, মানে একটা গোলা দিয়ে যতটুকু বড় করা সম্ভব ততটুকুই বড় করে আমি রুটি বেলে নিচ্ছি। এই যে দেখেন আমার একটা রুটি হয়ে গিয়েছে। এবার অন্য আরেকটা রুটি বানিয়ে নিচ্ছি। এভাবে করে প্রথমে আমি 3টা রুটি বানিয়ে নিলাম প্রথমে। তারপরে আমি 3টা রুটি এক সাইডে রেখে দিয়ে এই যে দেখেন, এবার আমি একটু পুর নিয়ে নিচ্ছি। এখানে 2 চা চামচের মতো আমি পুর নিয়েছি। এটাকে সুন্দর করে এক সাইডে রেখে দিয়ে একদম সমান করে দিব যেন এবড়ো থেবড়ো হয়ে না থাকে। এখন একটু মাঝখানে দিব আর সাইড থেকে একটু খালি রাখবো, মানে দুই পাশের সাইড থেকে একটু খালি রাখবো। আর একটু পানি নিয়েছি, পানিটাকে আমি রুটির চারপাশে লাগিয়ে দিব। এটা আটার কাজ করবে, মানে লেগে থাকবে খুব সুন্দর করে। এবার এক সাইড থেকে একটু ভাঁজ করে দিব, এবার অপর সাইড থেকে একটু ভাঁজ করে দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। নিচে যে সাইডটা আছে এটা উপর দিকে একটু বলে দিব। এবার এটাকে আস্তে আস্তে একটু রোল করে নিব। এটা খুবই ইজি, আপনারা কিন্তু একটু খেয়াল করে দেখলেই পারবেন। এই যে এভাবে করে একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি যেন এটা খুব শক্ত করে লেগে থাকে। যে ব্যাস, কত সুন্দর দেখেন আমার রোল তৈরি হয়ে গিয়েছে। এবার সাইডগুলোকে আমি একটু সিল করে নিচ্ছি যেন সাইডটা খুলে না যায়, মানে কোনোভাবেই যেন এটা খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে, সেভাবে করেই করে নিচ্ছি। এই যে একটা তো হয়ে গেল, এবার আমি আরও একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। প্রথমে ডিমের পুরটা আমি রুটিতে দিয়ে দিব, একটু মাঝখানে রাখবো যেন সাইড থেকে একটু একটু খালি থাকে। তো দুই সাইডে বা চারো সাইডে আমি একটু পানি লাগিয়ে দিব, পানিটা কিন্তু আঠার কাজ করবে। তো এভাবে করে সাইড থেকে একটু মানে লাগিয়ে দিব, দুই পাশে একই রকম করে করব। এবার নিচ থেকে একটু উপরের দিকে তুলে দিব, তুলে দিয়ে একটু পানি লাগিয়ে দিব আবারও, দিয়ে হালকা হালকা করে আস্তে আস্তে একটু করে বলে নিব। ব্যাস রেডি হয়ে গেল। এভাবে করে আমি বাকি যতগুলো রোল আছে সবগুলো এভাবে করে করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সবগুলো রোলকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এটার ভিতরে মোটামুটি পর্যায়ে একটু তেল দিয়েছি, মানে এত বেশিও না আবার এত কমও না। আর এটাকে কিন্তু একদম ডুবো তেলেও ভাজতে হবে না, মোটামুটি আমি যে পর্যায়ে তেল দিয়েছি এরকম করে তেল দিলেই হবে। আর এটাকে লো হিটে ভাজতে হবে যেন উপর থেকে ভিতর থেকে সব দিকে মুচমুচে হয়। ব্যাস আমার ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিলেই হয়ে যাবে। একটু টাইম নিয়ে ভাজবেন, ধরেন 6-7 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো, এত সুন্দর, আর ভিতরে পুরটা থেকে যে কত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এটা কিন্তু সস দিয়ে খেতে অনেক বেশি মজা আর খুব সহজে রেসিপিটা। আশা করছি বাসায় আপনারা সবাই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। ট্রাস্ট মি, এত মজার রেসিপিটা একবার ট্রাই করলে আপনাদের মন চাবে যে বারবার বানায়া খাই। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।